সারা বাংলা মোটর ভ্যান চালক ইউনিয়ন এবং সারা বাংলা ই রিক্সা টোটো চালক ইউনিয়নের পক্ষ থেকে জাতীয় এবং রাজ্য সড়কে মোটর ভ্যান টোটো চলাচল অব্যাহত রাখা সহ কয়েক দফা দাবিতে আজ নন্দকুমার থানার ওসির নিকট বিক্ষোভ ডেপুটেশনে সামিল হন কয়েক হাজার মোটর ভ্যান এবং টোটো চালক। নন্দকুমার চৌরাস্তা মোড় থেকে মিছিল করে এসে তারা থানার গেটের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন। পরে জেলা সভাপতি অমিত মান্না, সম্পাদক শেখ নুরুল সহ 10 জনের প্রতিনিধি দল ওসির সাথে দেখা করতে যান। থানার গেটে বিক্ষোভ চলাকালীন বক্তব্য রাখেন AIUTUC পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক মধুসূদন বেরা, জ্ঞানানন্দ রায়, শেখ নুরুল সহ টোটো এবং মোটর ভ্যান চালকগণ। মধুবাবু বলেন, সরকার কাজ দিতে পারছে না, অথচ বেকার যুবকরা তারা নিজেরা কাজ সৃষ্টি করছে এবং তাদের পেটে লাথি মারছে। দুর্ঘটনার অজুহাতে জাতীয় সড়কে চলাচল নিষিদ্ধ ঘোষণা করেছে। তারা দাবি করেন তাদের লাইসেন্স দিতে হবে এবং শ্রমিকের মর্যাদা দিতে হবে।
আজকে শুধু পশ্চিমবাংলার মাটিতে নয়, ভারতবর্ষের প্রান্তে প্রান্তে টোটো এবং এই মোটর ভ্যান চলাচল করছে এবং টোটোর এই প্রযুক্তি ভারতবর্ষের সীমানা পেরিয়ে চীনার প্রযুক্তি ভারতবর্ষে এসেছে এবং অনেকগুলি রেজিস্টার কোম্পানি এই টোটো উৎপাদন করছে এবং বেকার যুবকদের যখন কর্মসংস্থানের সুযোগ সরকার পারেনি, তখন যুবকরাই তাদের গতর খাটিয়ে এই যান্ত্রিক ব্যবস্থাকে কাজে লাগিয়ে নিজেদের জীবিকা অর্জনের জন্য রাস্তায় নামতে বাধ্য হয়েছে। আইন
আজকে এই মোটর ভ্যান চালকদেরকে হয়রানি করে কাজ সারতে জবাব চাই, জবাব দাও। আজকে টোটো চালকদের উপর সারা বাংলা মোটর ভ্যান চালক ইউনিয়ন জিন্দাবাদ। সারা বাংলা টোটো ইউনিয়ন জিন্দাবাদ। সারা বাংলা টোটো ইউনিয়ন জিন্দাবাদ। আজকে
দাঁড়িয়ে না, দাঁড়িয়ে না।
জবাব চাই, জবাব দাও। এই যে অত্যাচার, কার স্বার্থে জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে।